আপনার মসজিদ ভাঙছে, বাবরি মসজিদ ভাঙার পর সুপ্রিম কোর্টে গেছি। সুপ্রিম কোর্টে রায় আসার আগে আমরা বললাম সুপ্রিম কোর্ট যা রায় দেবে মেনে দেবো। কেন? গন্ডগোল চাই না, একটা মসজিদ যায় যাক, আমরা অন্তত শান্তিতে থাকবো। বাবরি মসজিদ চলে গেল, তারপরে থামলো কি? তারপরে বললো আমাদের পাঁচখানা, কাশি, গায়া, মথুরা, পাঁচখানা আমাদের মসজিদ চাই। কোনটা কৃষ্ণের জন্মদিন, কোটা শিবের জন্ম হয়েছে, কোটায় দুর্গার জন্ম হয়েছে, ওই স্টোরি নিয়ে চলে আসলো পাঁচখানা। এবারে যখন জ্ঞানবাপী মসজিদ আমাদের ওখানে হয়ে গেল অর্ডার, এবারে আমরা দেখলাম সম্বলে সার্ভে করতে আসছে আদালত থেকে, জয় শ্রীরামের ধ্বনি নিয়ে মিছিল নিয়ে আসছে। তার চরিত্র কি? সে কোর্টের লোক আসলো, যুবকরা সামনে দাঁড়ালো, পাঁচজনকে গুলি করে মেরে দিল। আপনি ভাববেন না যে এখানে হবে না, গুলি কালকেও চলেছে, গুলি কালকেও চলেছে, আগামী দিনেও চলবে। আপনার কোনো সরকার নেই, আপনার কোনো পুলিশ নেই, আপনার রক্ষাকর্তা শুধুমাত্র আল্লাহ।
বন্ধুরা, এই যে ব্যক্তি বললেন ভারতবর্ষের মধ্যে আপনাকে রক্ষা করার মতো কেউ নেই, মানে আল্লাহ রয়েছে। তো ভারতবর্ষের মধ্যে যদি সরকার যদি মুসলিমদেরকে প্রোটেকশন না দিয়ে থাকে, তাহলে ভারতবর্ষ ধীরে ধীরে মুসলিমদের সংখ্যা বেড়ে যাচ্ছে কি করে? আর অন্য অন্য মুসলিমদের দেশ রয়েছে, সেই সকল দেশে মুসলিমরা কেন কেন যাচ্ছে না আমাদের ভারতবর্ষ থেকে? যদি ভারতবর্ষে কোনো মুসলিমরা অত্যাচারিত হয়ে থাকে, তাহলে এই ভারতবর্ষ ছেড়ে অন্য অন্য দেশে কেন যাচ্ছে না? যেমন বাংলাদেশের রাষ্ট্রীয় হিন্দুরা ধর্মীয় কারণে চলে আসছে, তারা অত্যাচারিত হচ্ছে তাই চলে আসছে, অর্থাৎ বাংলাদেশ শূন্য হতে গেছে হিন্দুদের। তো ওদের যদি অসুবিধা হয় এই আমাদের ভারতবর্ষের বুকে, এই ভারতবর্ষের বুকে যদি অসুবিধা হয় যে না সরকার অত্যাচার করছে, আমাদের মসজিদ ভাঙছে, মন্দির ভাঙছে, ধর্মীয় কারণে অন্য কোনো দেশে চলে যেতে পারে। বাংলাদেশে রয়েছে, পাকিস্তান রয়েছে, আফগানিস্তানে রয়েছে, আরও মুসলিম দেশে রয়েছে, সেখানে চলে যেতে পারে। বাট ভারতবর্ষে কেন রয়েছে? এবং ভারতবর্ষের মধ্যে ধীরে ধীরে এত সংখ্যা কেন বাড়ছে? তো এই এত কিছু মিথ্যা বলে কখনো সনাতন ধর্মকে বদনাম করে লাভ নেই। অ্যাকচুয়ালি দেখুন, আমাদের ভারতীয় সংস্কৃতি এমন একটা সংস্কৃতি যেখানে সমস্ত ধর্মের মানুষকে সম্মান করে। আমিও সমস্ত ধর্মের মানুষকে রেসপেক্ট করি, সম্মান করি। তবে কোনো মিথ্যা কথা বা কোনো খারাপ প্রচারণাকে আমি সাপোর্ট করি না। দ্বিতীয় কথা হচ্ছে, যারা উগ্রপন্থী তাদেরকে আমি সাপোর্ট করি না। ভারতবর্ষে যে সাংস্কৃতিক, সেটা তোমাদেরকে মেনে চলতে হবে। আর এটা যদি না চলতে পারো, পাকিস্তান বাংলাদেশের মতো বানাতে চাও, তাহলে তোমাদের উপর হিন্দুরা কথা বলবে। এটা নিয়ে তোমাদের ফাটলে হবে না, কারণ এটা ভারতবর্ষ। বাস।
এখানে সমস্ত ধর্মর অধিকার রয়েছে বসবাস করা। তবে এই নয় যে তুমি পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের মতো ভারতবর্ষের মধ্যে দাঙ্গাবাজ করবে, এটা তো ভারত সরকার মেনে নেবে না। আর তার জন্য ভারত সরকার যদি কোনো ব্যবস্থা নেয় মুসলিমের বিরুদ্ধে, সেটা কোনো অন্যায় নয়। আর বাবরি মসজিদ নিয়ে দীর্ঘদিন আইনি লড়াই চলেছিল, সেই আইনি তোমরা হেরে গেছো। এরপর তার বললে হবে না বাবরি মসজিদটা আমাদের ছিল, কারণ তোমরা তো প্রমাণ করতে পারোনি যে মন্দিরটা আমাদের ছিল। এই প্রমাণটা তো করতে পারোনি কোর্টে, তাই আজকের দিনে হেরে গেছো। আইনের দিক থেকে হিন্দুরা জিতে গেছে, তাই আজকের দিনে সেই জায়গায় রাম মন্দির তৈরি হয়েছে, ঠিক আছে। তো এটা নিয়ে দুঃখ পাবার কিছু নেই মুসলিম ভাই বোনদের। আর তাছাড়া কোনো হিন্দু কোনো মুসলিমদেরকে মারে না, কাটে না, এই ভারতবর্ষের বুকে এমন কোনো ঘটনা দেখা যায় না। বরং অন্য অন্য মুসলিম রাষ্ট্রের মধ্যে দেখা যায় মুসলিমরা হিন্দুদেরকে অনেকভাবে অত্যাচারিত করছে, যে অত্যাচার সরাসরি সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, কিন্তু সেসব নিয়ে তোমরা প্রতিবাদ করো না, ভারতীয় মুসলিমরাও প্রতিবাদ করো না, তাই না? কারণ ও তো হিন্দুদের হচ্ছে এমন ঘটনা, তার জন্য প্রতিবাদ করো না। অথচ তোমাদের কিছু হলে তোমরা প্রতিবাদ করো। তো তোমাদের বুদ্ধি এতটাই যে তোমরা চাইছো প্রত্যেকটা দেশের মধ্যে শাসন করতে, তাই না? এই ভারতবর্ষটাও শাসন করতে চাইছো। তো যাই হোক বন্ধুরা, কি বলবেন বলতে পারেন এই ব্যক্তিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।